সুকুমার রায়ের গল্প সেকালের লড়াই। সন্দেশে তোমরা নানা রকম জানোয়ারের লড়াইয়ের কথা পড়েছ, কিন্তু বাস্তবিক লড়াইয়ের মতো লড়াই কাকে বলে যদি জানতে চাও তবে সেকালের জানোয়ারদের খোঁজ নিতে হয়। যে কালের কথা বলছি সে সময় মানুষের জন্ম হয়নি, সে প্রায় লাখ লাখ বছরের কথা। সে সময়কার জন্তুরা তো এখন বেঁচে নেই, তাদের খোঁজ নেবার উপায় আছে। যে সকল পণ্ডিতেরা নানা রকম জানোয়ারের শরীর পরীক্ষা করে থাকেন, তারা এক একটা জানোয়ারের সামান্য দুকটা হাড়, দাঁত বা শরীরে কোনো টুকরো দেখে সেই জানোয়ার সম্বন্ধে এমন অনেক কথা বলে দিতে পারেন যে শুনলে অবাক হতে হয়। সে আমিষ খায় কি নিরামিষ খায়, জলে থাকে কি ডাঙায় থাকে, দুপায়ে চলে না চার পায়ে চলে, সে কোন জাতীয় জন্তু, এসব কথা শুধু খানিকটা কঙ্কাল পরীক্ষা করে চট করে বলা যেতে পারে। কিন্তু অনেক সময় পাহাড় কাটতে বা মাটি খুঁড়তে গিয়ে এমন সব হাড় পাওয়া যায় যেটা আমাদের জানা কোনো জন্তুর হাড় হতেই পারে না। মনে করো একটা পায়ের টুকরো পাওয়া গেল, প্রায় 5 হাত লম্বা, একটা হাতির পায়ের চেয়েও মোটা। সে এইসব হাড় পরীক্ষা করে সেকালের অদ্ভুত জন্তু সম্বন্ধে অনেক আশ্চর্য কথা জানা গিয়েছে। মনে করো একটা পাথর কাটতে গিয়ে তার মধ্যে একটা জানোয়ারের কঙ্কাল পাওয়া গেল। সে পথের এক সময় নরম মাটি ছিল, জানোয়ারটা তার মধ্যে মারা যায়। ক্রমে সেই নরম মাটি জমে সেই হাজার বৎসর কেউ তার কথা জানতে পারেনি। এতদিন পরে মানুষ আবার সেই জানোয়ারের সন্ধান পেল। পণ্ডিতেরা সেই পাথর পরীক্ষা করে হয়তো বলবেন এটা অমুক যুগের পাথর। তারপর হাড় পরীক্ষা করে জানোয়ারটার সম্বন্ধে নানা কথা বলবেন। যদি অনেকগুলো হাড় পাওয়া যায় তবে হয়তো জানোয়ারটার একটা মোটামুটি চেহারা খাড়া করতে পারবেন। এই রকম করে কত অদ্ভুত জানোয়ারের যে খবর পাওয়া গেছে সে কথা ভাবতে গেলে অবাক হতে হয়। প্লিসোসরাস অর্থাৎ প্রায় কুমির জাতীয় জানোয়ারটির গলা সরু আর লম্বা ছিল। তার লম্বায় প্রায় 25-30 হাত হলেও মোটের উপর নিরীহ ছিল। আরেকটা ছিল ইকথিওসরাস, মাছ কুমির। আর দুটো জানোয়ার ছিল মেগালোসরাস আর ইগুয়ানোডন। দেখতে ভয়ানক বটে, কিন্তু নিরামিষভোজী। মেগালোসরাস আমিষভোজী। এরা দুজনেই হাতির চেয়েও বড় ছিল।
সেকালে কুমিরদের পিছনের পা দুটোর গড়ন সাংঘাতিক রকম মজবুত। লড়াইয়ের সময় পিছনে পা দুটোই আক্রমণ করে কিংবা আত্মরক্ষার জন্য ব্যবহার করত। এদের টিরানোসরাস অর্থাৎ অত্যাচারী কুমির, এরাও হাতির চেয়ে বড় ছিল। এরকম আরও কত জানোয়ার সেকালে ছিল বলে প্রমাণ পাওয়া যায়। আমরা যদি তখন বেঁচে থাকতাম তাহলে কি মুশকিল হতো বললো দেখি। এতগুলো হাতির চেয়ে বড় হিংস্র জানোয়ারের মধ্যে আমাদের দশাটা কেমন হতো একবার ভেবে দেখো। কয়েক বছর আগে অনেকের বিশ্বাস ছিল যে দক্ষিণ আমেরিকায় প্যাটাগোনিয়ার জঙ্গলে সেকালের কিছু এখনও আছে। একজন সাহেব অনেক লোকজন নিয়ে খুঁজতে গিয়েছিলেন, কিন্তু তাদের দেখা পেলেন না।